হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো গাইজ, আমরা আজকে হাটে গরু দেখতে যাব, তো তোমরা আমাদের সাথেই থাকো আর আমরা চলো যাওয়া যাক।
তো গাইজ, আমরা এখন গরুগুলো দেখতে চলে আসছি। তারপর আমরা প্রথমে এই গরুগুলো দেখলাম। এখানে মোট 11টা গরু আছে। গরুগুলো বড় সড়ো আছে, দেখতেও সুন্দরই আছে। তো তোমরা গরুগুলো একটু দেখো। সবগুলা গরুর দাম তারা লাখের ওপর চাচ্ছে। তারপরে এগুলা দেখে আমরা আবার রওনা হলাম নতুন গরু দেখার উদ্দেশ্যে। সেখান থেকে চলে আসলাম নতুন গরু দেখতে। এখানে মোট 20টা গরু আছে, একটি বড় খামার। আমরা গিয়ে দেখলাম খামারের গরুগুলোকে খাবার দিয়েছে, তাই আমরা আর গরুগুলোকে ডিস্টার্ব করলাম না। সেখান থেকে আমরা চলে আসলাম আবার নতুন গরু দেখার উদ্দেশ্যে। তারপর আমরা এখানে এসে দেখি আরও 6টা গরু আছে। গরুগুলোও খুবই বড় বড় গরু, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর গাইজ, তোমাদের কার কার আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তারপর আমরা এই গরুগুলা দেখে সেখানে গরুগুলার সাথে কিছুক্ষণ সময় কাটালাম, তাদেরকে একটু মুছে দিলাম। মুছে তারপর আমরা সেখানে শুনছি একটি ছোট্ট খামারে নাকি অনেক বড় বড় দুইটা গরু আছে, সেগুলা নাকি তার মালিকের ফালা গরু। তারপর আমরা সেগুলো দেখার জন্য চলে গেলাম। চলো যাওয়া যাক। তারপর আমরা আমাদের সাইকেলটা নিয়ে আবার রওনা হলাম নতুন গরু দেখার উদ্দেশ্যে। এখানে এসে দেখি গরুগুলো অনেক বড়, তাদের খামারের থেকেও গরু বড়। তারপর আমরা চলে গেলাম। এই ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। ওই যে দেখো সামনে আমাদের বাড়ি।